নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এছাড়াও আগামীকাল মোহনবাগানের যে খেলা আছে সেই খেলায় মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সাই কেমন হতে পারে, তো ইঞ্জুরিযুক্ত মোহনবাগানের কেমন প্লেয়িং এক্সাই হতে পারে আগামীকাল, সেসব নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা কথা বলবো যে কয়েকটা আপডেট বেরিয়ে আসছে সেই আপডেটগুলো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিচ্ছি। তারপর আমরা কথা বলবো মোহনবাগানের আগামীকাল প্লেয়িং এক্সাই কেমন হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা যদি কথা বলি ইস্টবেঙ্গল এফসির বিদেশি সেন্টার ফরওয়ার্ড দিমিত্রি দিয়ামন্টাকোস, দিমিত্রি দিয়ামন্টাকোসকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইন্ডিয়ান সুপার লিগে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে player of the season award পেলেন ইস্টবেঙ্গল এফসির বিদেশি সেন্টার ফরওয়ার্ড দিমিত্রি দিয়ামন্টাকোস। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে দিমিত্রি দিয়ামন্টাকোস তিনি কেরালা ব্লাস্টার এফসি জার্সি পরে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন এবং তিনি দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে সবথেকে বেশি গোলদাতা ছিলেন। তো সবার থেকে বেশি গোল তিনিই করেছিলেন। তো সেই জন্য দু হাজার তেইশ চব্বিশ মরশুমের প্লেয়ার অফ the season অ্যাওয়ার্ডটা তিনি পেলেন। তো দিমিত্রি দিয়ামন্টাকোসকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসির head coach Antonio Lopez Habas তিনি তার প্রিয় ছাত্র জনি কাউকোকে নিয়ে একটা বড় মন্তব্য করেছেন। তো তিনি যে মন্তব্যটি করেছেন সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি বলেছেন যে জনি কাউকো আমার ডাকেই ইন্টার কাশিতে যোগ দিয়েছে, ওর কাছে আরও অনেক বড় ক্লাবের প্রস্তাব ছিল। কাউকো খুব ভালো ফুটবলার, আশা করি ইন্টার কাশিতে যোগ দিয়ে সেরা ফুটবলটাই খেলবে ও। তো ইন্টার কাশি এফসির head coach Antonio Lopez Habas তিনি জনি কাউকোকে নিয়ে, তো তার প্রিয় ছাত্র জনি কাউকোকে নিয়ে অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি এই মন্তব্যটি করেছেন। এরপর ব্যাপার হলো এটাই যে জনি কাউকো কেমন ধরনের প্লেয়ার, তিনি কেমন খেলেন আশা করি তোমরা সকলেই জানো। তো জনি কাউকো আমারও একজন খুব পছন্দের প্লেয়ার। তিনি যদি মোহনবাগানে থাকতেন তাহলে মোহনবাগানের মাঝমাঠটা আরও শক্তিশালী হতো, এটা বলা যেতে পারে। তো আজ থেকে I league শুরু হতে চলেছে। তো জনি কাউকো তার দল ইন্টার কাশিতে তিনি যেন তার সেরা খেলাটা খেলতে পারেন। জনি কাউকো এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, তারা যেন তাদের দলকে I league champion করে Isl নিয়ে আসতে পারে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো এটাই যে মোহনবাগানের বিদেশি প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট তিনি আগামীকাল মোহনবাগানের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা আছে যে তিনি যদি আগামীকাল অ্যাভেলেবেল থাকেন তাহলেও তিনি স্টার্টিং ইলেভেনে থাকবেন না, শুরু করলে বেঞ্চ থেকে শুরু করতে পারেন। কিন্তু সবথেকে সম্ভাবনা এটাই যে আগামীকালের ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না, এরকমই আপডেট বেরিয়ে আসছে। ব্যাপারটা হলো এটাই যে আগামীকালের ম্যাচে গ্রেগ স্টুয়ার্টের অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা খুবই কম। তিনি যদি অ্যাভেলেবেল থেকেও থাকেন তাহলে তিনি বেঞ্চ থেকে শুরু করবেন, তিনি স্টার্টিং ইলেভেনে থাকবেন না। কারণ মোহনবাগানের কোচ তিনি গ্রেগ স্টুয়ার্টকে আরেকটু রেস্ট দিতে চাইছেন। তো সেই জন্য তিনি গ্রেগ স্টুয়ার্টকে এখন নামিয়ে কোনো রকম কোনো রিস্ক নিতে চাইছেন না। তো সেই জন্য আগামীকালের ম্যাচে গ্রেগ স্টুয়ার্টের অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা খুবই কম, এরকমই আপডেট বেরিয়ে আসছে। কিন্তু অনিরুদ্ধ থাপা তিনি আগামীকালের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তিনি প্রথম থেকে শুরু না করলেও তিনি সেকেন্ড হাফে শুরু করতে পারেন। তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে মোহনবাগানের জন্য একটা ভালো খবর রয়েছে। ভালো খবর হলো এটাই যে জামশেদপুর এফসি স্টার বিদেশি প্লেয়ার জর্ডান মারে, তো জর্ডান মারেকে ছাড়াই মোহনবাগানের বিরুদ্ধে খেলতে কলকাতায় পা রাখলেন জামশেদপুর এফসি। তো মোহনবাগানের জন্য এটা একটা ভালো খবর, কারণ জর্ডান মারে তিনি জামশেদপুর এফসির বেশ একজন খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার এটা বলা যেতেই পারে। তো সেই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ছাড়াই জামশেদপুর এফসি তারা মোহনবাগানের বিরুদ্ধে কলকাতায় এসেছে। তো মোহনবাগানের জন্য বেশ একটা ভালো খবর এটা বলা যেতেই পারে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাপারটা হলো এটাই যে এবার ভারতে অবসরপ্রাপ্ত ফুটবলারদের জন্য শুরু হতে চলেছে veterans super league. Veterans football development private limited নামক এক সংস্থা এই লিগের আয়োজন করবে। যুবভারতী, ফতোরদা, মুম্বাই ফুটবল এরিনার মতো মোট দশটি Isl ভেন্যুকে বেছে নেওয়া হয়েছে এই লিগের খেলাগুলি আয়োজনের জন্য। Isl এর অনেক ক্লাবকেও এই লিগে দল নামাতে দেখা যেতে পারে। এখনও পর্যন্ত যা ঠিক হয়েছে দু হাজার পঁচিশ সালের দোসরা আগস্ট এই লিগ মাঠে গড়াবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। ব্যাপারটা হলো এটাই যে ইন্ডিয়াতে যেসব অবসরপ্রাপ্ত ফুটবলাররা রয়েছে তাদের নিয়ে একটা ভেটারেন সুপার লিগ শুরু হতে চলেছে ইন্ডিয়াতে, সেটা দু হাজার পঁচিশ সালের দোসরা আগস্ট এরকম টাইমে শুরু হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আগামীকাল মোহনবাগানের ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সআই কী হতে পারে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো মোহনবাগানের অনেক ভালো প্লেয়ারই তারা ইনজুরির কারণে আগামীকালের ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। তো কালকের ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সআই কী হতে পারে সেটা নিয়ে আমি একটা প্লেয়িং এক্সআই বানিয়েছি, সেটাই তোমাদেরকে জানাবো। আমি যে প্লেয়িং এক্সআইটা বানিয়েছি সেটা ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনেই একটা প্লেয়িং এক্সআই বানিয়েছি। তো গোলকিপার হিসেবে থাকবেন বিশাল কায়েত। তো চারজন ডিফেন্ডার হিসেবে থাকছেন, লেফট ব্যাক পজিশনে থাকছেন শুভাশিস বোস, রাইট ব্যাক পজিশনে থাকছেন দিব্যেন্দু বিশ্বাস, কারণ আশিস রায় তিনি অ্যাভেলেবেল থাকবে না, তার পরিবর্তে দিব্যেন্দু বিশ্বাস তিনি হয়তো শুরু করবেন। এবং দুজন সেন্টার ব্যাকে থাকছেন, বাঁ দিক থেকে থাকছেন আলবার্তো রদ্রিগেজ এবং ডান দিক থেকে থাকছেন টম আলডে। তো এই দুজন প্লেয়ার তারা সেন্টার ব্যাক পজিশনে থাকবেন। তো আগামীকালের ম্যাচে ডিফেন্স এরকমই থাকবে। এরপর আমরা যে পজিশনটা নিয়ে কথা বলবো সেটা হলো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন। তো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে যে দুজন প্লেয়ার থাকছেন তারা হলো বাঁ দিক থেকে থাকছেন আপুয়া এবং ডান দিক থেকে থাকছেন দীপক তাংড়ি। কারণ অনিরুদ্ধ থাপা তিনি হয়তো অ্যাভেলেবেল থাকলেও তিনি প্রথম থেকে শুরু করবেন না, তিনি সেকেন্ড হাফে শুরু করতে পারেন। তো আগামীকালের ম্যাচে দীপক তাংড়ি তিনি প্রথম থেকে শুরু করতে পারেন। এরপর আমরা যে পজিশনটা নিয়ে কথা বলবো সেটা হলো উইং। তো দুই উইংয়ে যারা থাকছেন তারা হলো উইংয়ে কোনো রকম কোনো চেঞ্জ হচ্ছে না। তো লেফট উইংয়ে থাকবেন লিস্টন কোলাসো, রাইট উইংয়ে থাকছেন মনবীর সিং। তো এই দুজন প্লেয়ার তারা দুই উইংয়ে থাকবেন। এরপর আমরা যে পজিশনটা নিয়ে কথা বলবো সেটা হলো অ্যাটাকিং মিডফিল্ড পজিশন। তো অ্যাটাকিং মিডফিল্ড পজিশনটা যে প্লেয়ারটি থাকছেন তিনি হলেন দিমিত্রি পেতাতস। তো দিমিত্রি পেতাতস তিনি আগামীকালের ম্যাচে এই পজিশনটায় খেলবেন, কারণ গ্রেগ স্টুয়ার্ট তিনি আগামীকালের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তার আগামীকালের ম্যাচে অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা খুবই কম। তো সেই জন্য আগামীকালের ম্যাচে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনটায় থাকছেন দিমিত্রি পেতাতস। এবং স্ট্রাইকার হিসেবে যে প্লেয়ারটি থাকছেন তিনি হলেন জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন তিনি স্ট্রাইকার হিসেবে খেলবেন। আমি এই প্লেয়িং এক্সারসাইজটা বানিয়েছি। তো আগামীকালের মোহনবাগানের ম্যাচে কিছুটা এরকমই প্লেয়িং এক্সারসাইজ হতে পারে, হয়তো ফরমেশন চেঞ্জ হতে পারে, কিন্তু ফার্স্ট ইলেভেনে এই প্লেয়ারগুলি খেলার সম্ভাবনা সবথেকে বেশি। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানোর ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ভিডিওতে।